বাংলাদেশের বিভিন্ন উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। আপনারা চাইলে সেগুলো আপনার মোবাইল ফোন দিয়ে লাইভ লোকেশন দেখতে পারবেন। কীভাবে দেখবেন সেটা তো অবশ্যই দেখাবো। যেমন বাংলাদেশের চট্টগ্রাম বা কক্সবাজার অনেক জায়গাতেই ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। অনেকে দেখা যাচ্ছে ঘর থেকে বের হতে পারতেছে না ঘূর্ণিঝড়ের কারণে, বা অনেক জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে। কিন্তু আপনি চাইলে সেই সব ঘূর্ণিঝড় বা বৃষ্টিপাত সব কিছু আপনি লাইভ লোকেশন দেখতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে ঘর থেকেই। কীভাবে দেখবেন চলেন দেখাই। তার জন্য আমরা উইন্ডি অ্যাপ্লিকেশনটি ওপেন করবো। এই যে দেখতেছেন উইন্ডি অ্যাপ্লিকেশনটি, আমি এই অ্যাপ্লিকেশনটি আপনাদের জন্য প্রিমিয়ামটি দিয়ে দিয়েছি। আমার এই ভিডিও আর ডিসক্রিপশন বক্সে Telegram চ্যানেলের লিঙ্ক থাকবে। Telegram চ্যানেলে জয়েন হয়ে আপনারা উইন্ডি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারবেন। তাছাড়া অনেক ধরনের অ্যাপ্লিকেশন আপনারা পেয়ে যাবেন। ওকে, আমি হচ্ছে উইন্ডি অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখেন আমার লাইভ লোকেশনটা হচ্ছে আমি কিশোরগঞ্জ দেখতেছি। এই যে দেখেন, আমি যদি চাই আমি আমার লাইভ লোকেশনটা দেখবো এই মুহূর্তে, তো আমি হচ্ছে কিশোরগঞ্জের লাইভ লোকেশনটা আপনাদের একটু দেখা। এই যে দেখেন এখন কিন্তু কিছুটা বৃষ্টি হচ্ছে। আমাদের আমি যদি এখন যদি রুম থেকে বের হই তাহলে কিন্তু আমি বৃষ্টি দেখতে পারবো। তো আমাদের এদিকে কিন্তু আজকে সারাদিনই বৃষ্টি ছিল, এক কথায় বলা যায়। তো এভাবে বিভিন্ন জায়গাতে বৃষ্টি হচ্ছে। অনেকে হয়তো জানতে চাচ্ছেন যে আপনারা যদি ফ্রাইডেতে মানে আমি তিরিশ তারিখেরটা যদি দেখতে চাই তাহলে কিন্তু আমি সেটা দেখতে পারবো। তো মূলত বিষয় হইতেছে যে আজকের ঘূর্ণিঝড়টা আমি যেহেতু লাইভ দেখতে পারতেছি, আমি চাইলে আগামীকালকে তাও দেখতে পারবো। তো বর্তমান অবস্থায় যেমন আমি দেখতে চাই কক্সবাজারের, যদি আমি এখানে এসে কক্সবাজার লিখে সার্চ করি তাহলে কিন্তু কক্সবাজারের যে জায়গাগুলো আছে সেই সব জায়গার ঘূর্ণিঝড়টা কিন্তু আমি লাইভ লোকেশন দেখতে পারবো। এই যে এখানে আপনারা দেখতেছেন এটা হচ্ছে কক্সবাজারের এরিয়াগুলো। এই যে দেখতেছেন চিটাগাং, এই যে চিটাগাং দেখতেছেন মানে চট্টগ্রাম, রাঙামাটি, যে আশপাশে যে জায়গাগুলো আছে সেগুলো আপনি দেখতে পারবেন। আপনি হচ্ছে ম্যাপটাকে আপনি আপনার মতো করে সবগুলাই স্কোর করে দেখতে পারবেন। তো মূল বিষয়টা হচ্ছে অনেকে দেখতে চাচ্ছেন যে আপনার আবহাওয়া, যে যেমন আজকের ওয়েদারটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আজকের ওয়েদার। তো আপনি হচ্ছে ডেট চেঞ্জ করে করে দেখতে পারবেন, একদিন পরেরটাও দেখতে পারবেন, আগামীকালকেরটাও দেখা যায়। তো এটা হচ্ছে আপনি আপনার মতো করে লাইভ লোকেশন দেখতে পারবেন এবং আপনি আপনার লাইভ লোকেশনটাও দেখতে পারবেন। এই যে দেখেন আমার লাইভ লোকেশনটা কিন্তু কিশোরগঞ্জ দেখা যাচ্ছে। আমার এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, তো যার জন্য হচ্ছে আপনার একদম মানে ক্লিয়ারলি আসলে আসতেছে না। তো এভাবে আপনি খুব সহজেই এই যে দেখতেছেন অনেক ধরনের আপনার টুলস দেখা যাচ্ছে, এগুলো ব্যবহার করে করে আপনি একদম লাইভ লোকেশন দেখতে পারবেন, ঠিক আছে। তো এভাবে আপনারা দেখবেন আর আশা করি এই অ্যাপ্লিকেশনটা আপনারা ব্যবহার করবেন। আমার Telegram চ্যানেলে আসলেই আপনারা খুব সহজে দেখতে পারবেন যে কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি আসবে এবং সব কিছু আপনারা দেখতে পারবেন। যেমন আজকের ওয়েদার সহকারে আমি সব কিছু দেখতে পারি এই অ্যাপ্লিকেশন থেকে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্প হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে বরাবরই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অ্যাপ্লিকেশন সহ অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, তো অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু আমার এই চ্যানেলেই আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।